নাগে এক বলে দুই রান।
হুম,
ভাগ্যটা খারাপ যে ওই পাশে ব্যাটিং লাইনটা পাও নাই। এক বলে দুই রানে নাকবে, কিছু করে হোক জিততেই নাকবে।
ঠিক আছে, হুম,
দশ হাজার টাকা খেলা।
ভাই এক বলে দুই রান, বলটা ভাই আমার দাও।
হ্যাঁ, তুই কয়দিনের প্লেয়ার রে? হ্যাঁ, তুই কয়দিনের প্লেয়ার?
ভাই আমি নতুন প্লেয়ার হলেও পিচটা ভালো বুঝি।
কি কলু? মুই তোর খেলা বোঝো না, তো তুই নাক টিপলে তুই দুধ বাড়াবি। অত কথা বাদ দি, তুই পাঁচ হাজার স্লিপের ক্যাশ উঠবি, মুই অভিজ্ঞতা দি কোনো। যা, মোর চুল দাড়ি বয়স্ক হয়ে গেছে মুই খেলাতে খেলাতে।
ভাই এক বলে কিন্তু দুই রানের দরকার, নিবেই নাকি? হবি হবি, এক বলে দুই রান। বেটটা না হলে আমাকে দাও, আমি রান দুটো নেই। সত্যি সত্যি এক বলে কিন্তু দুই রান, না হলে কিন্তু হয়েছে না। না পারবে না, মুখে নাই।
এ তুই যা তো, যা তো, মুই পারি না, তুই ব্যাটে খাই না আলু বল, যা যা যা।
এক বলে কিন্তু দুই রান।
আরে মুই পারি, যা।
বল হবে হবে বল করো।
এ মেরে স্ট্যাম্প ঠিক আছে রে।
না গিয়ে দিয়া আউট করে।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ড সাইড।
এক বলে দুই রান,
তুই গেছিস রে ভাই।
এক বলে দুই রান। বোলিং ভয় করার কোনো চান্স নাই। এক বলে মাত্র দুই রান।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
অত সোজা না, অত সোজা না।
শালা ফাটাইছিস রে। এ বাগা, কত ধরে দাঁত মাটাত নাগলো। হ্যাঁ, তোর কি সমস্যা হে? হ্যাঁ, তুই খেলবাইছি না মুখটা করবাইছি? আমার সাথে পারবো মুখটা মুখটি করবে? মেজাজটা খারাপ হয়।
এক বলে দুই রান, এক বলে দুই রান।
এ হবে হবে। আল্লাহ, এই যে জোরে বল করছে, অক ব্যাটিং দেওয়াই ভালো আসলো, কত না জানি বল জোরে করে।
শালা রে, হ্যাঁ, তুই কি তামাশা শুরু করছিস?
এই এবার হচ্ছে মার মার, এবার ছয়।
আহা, আমি পারি না আর পারি না।
হ্যাঁ, দশ হাজার টাকা পাইছি। হ্যাঁ, দশ হাজার টাকা পাইছি, দশ হাজার টাকা পাইছি। আরে ওর খাবার দৌড় মারলো রে, টাকা দেওয়ার খাবার কথা নাই।
টাকাটা তোলা টাকা তো দে।
ধর রে, টাকা দে, টাকা দি।
আহা, আমি পারি না আর পারি না।